আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মহান আল্লাহ তাআলার নামে আজকের এই ভিডিওটা আমরা শুরু করছি। তো ভিডিওর প্রথমেই এটাই আমরা বলবো যে আজকের আমাদের এই ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে অন্তত এই কুরআনের পাখিদের জন্য হলেও আজকের এই ভিডিওটা একটু শেয়ার করে দিন। আমরা যতটুকু জানতে পারছি এই হুজুরের মাধ্যমে যে এই মাদ্রাসাতে আগামী যে মাস আসছে ছয় তারিখে একটা মাহফিল আছে। তো মাহফিল উপলক্ষে গ্রামের যে এই মাদ্রাসাগুলো হয়, তো এই মাদ্রাসাতে মাহফিল যেদিন হয় সেদিন মানে একটা ঈদের মতো আনন্দ হয়। মানে এই মাদ্রাসার যে যারা ছাত্রী আছে তারা ঈদের মতো একটা আনন্দ করে। তা দেখা যায় সেই আনন্দের মাঝখানে তারা সবাই নতুন কাপড় চোপড় বানায়। তো অনেকেই বানায়, অনেকে বানাইতে পারে না তাদের আর্থিক অবস্থা খারাপ থাকার কারণে। তো সেই উপলক্ষেই এই হুজুর আমাদেরকে জানায় যে এনামুল ভাই, আপনারা তো সবসময় মানবিক কাজগুলো করে থাকেন, তো যদি আপনারা আমাদের এই মাদ্রাসাতে ছাত্রী আছে এদেরকে যদি একটু সহযোগিতা করতেন তাহলে খুব ভালো হতো। তো সেই উপলক্ষেই আমরা এই কুরআনের পাখিদের জন্য এই যে কিছু থ্রি পিস নিয়ে আইছি এদেরকে উপহার দেওয়ার জন্য। তা হুজুর, আপনার কি কিছু বলার আছে?
না, আমার কিছু বলার নাই, ইনশাল্লাহ খুশি।
ঠিক আছে, ধন্যবাদ। আর আরেকটা কথা বলে রাখি যে আমরা এইগুলা দিয়ে থাকি, কিন্তু আমাদের একটা ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ আছে চাচা ভাই, সেটার পক্ষ থেকে কিন্তু আমরা সবসময় এগুলা দিয়ে থাকি। তা সবাই আমাদেরকে এভাবে একটু সহযোগিতা করে যাবেন। তা হুজুর, আমরা দেওয়া শুরু করি নাকি?
জি ইনশাল্লাহ।
হ্যাঁ, তাহলে আমরা একজন একজন করে দিয়ে দিই নাকি? হ্যাঁ, দে একটা দিই আমার কাছে। এদিকে আসো, আসো আসো আসো, সামনে আয়ো, একটু সামনে আয়ো।
লও সবাই লও।
হ্যাঁ সামনে আয়ো, নাও, হ্যাঁ নাও নাও, যাও গা, ঠিক আছে, হ্যাঁ যাও গা, এদিক দিয়ে যাও গা, এদিক দিয়ে যাও গা। দিয়ে আরেকটা, ঠিক আছে, আরেকজন আসো, ঠিক আছে, এদিক দিয়ে যাও গা, এদিক দিয়ে যাও গা, এদিকে যাও গা।
সবাই আমার কাছে যাবা। আসেন, পরে আসেন।
হ্যাঁ রাজীব একটা দে, দিন দিন আপনি দিন। আসো এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, হ্যাঁ আসো, ঠিক আছে, এদিক দিয়ে যাও গা। হ্যাঁ আসো, তুমি আসো, দাও, হ্যাঁ হুজুর দিন। হুম ঠিক আছে, ঠিক আছে রাজীব এনে আসো, আসো, আগাও। হ্যাঁ ঠিক আছে, এদেরকে থ্রি পিসগুলো উপহার দিলাম। তা তোমরা থ্রি পিসগুলো পায় কি খুশি হইছো? হ্যাঁ, তা আমাদের জন্য তোমরা অবশ্যই দোয়া করবা। হ্যাঁ, আমরা যেন এই কাজগুলো সবসময় করতে পারি। হ্যাঁ ঠিক আছে, তো ভালো থেকো তোমরা সকলে, ভালো থেকো। হ্যাঁ রইলাম, আসসালামু আলাইকুম।